প্রশ্ন ফাঁসে গ্রেপ্তারকৃত পিএসসি কর্মকর্তাদের বরখাস্ত। সরকার দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে, বলছেন মির্জা ফখরুল। জানাবো ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা কে এই সোহাগ। জানাবো কোটা বাতিল করলে তাদের কি হবে। এবং সর্বশেষ জানাবো যুক্তরাজ্যের মন্ত্রী হলেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রশ্ন ফাঁসে গ্রেপ্তারকৃত পিএসসি কর্মকর্তাদের বরখাস্ত। বিসিএস সহ বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে গ্রেপ্তার করা ৫ কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করেছে সরকারি কর্ম কমিশন। পিএসসি জারি করা এক প্রজ্ঞাপনে তাদেরকে বরখাস্ত করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা এ প্রজ্ঞাপনে স্বাক্ষর করেছেন পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসাইন। গত রোববার রাতে বিসিএস এর প্রশ্ন ফাঁস নিয়ে পিএসসির বিরুদ্ধে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর ফেসবুকে সৈয়দ আবেদ আলীর পোস্টগুলো ভাইরাল হতে থাকে। এ ঘটনায় রাতে পুলিশ বাদী হয়ে পল্টন মডেল থানার bangladesh সরকারি কর্ম কমিশন আইনে এই মামলা দায়ের করা হয়। মামলার গ্রেপ্তার দেখানো হয়েছে ১৭ জনকে। সরকার দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে, বলছেন মির্জা ফখরুল। সরকার দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তারা একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছে, আর আজকে ভিন্ন চেহারাতে একটু ছদ্মবেশ ধারণ করে গণতন্ত্রের কথা বলে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। লক্ষ্য করে দেখুন, এই গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে। এমন কোনো প্রতিষ্ঠান বাকি নেই যে প্রতিষ্ঠানগুলো তারা ধ্বংস করেনি। এই আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় থাকবে bangladesh ততই আরো দ্রুত রসাতলে যাবে। মির্জা ফখরুল বলেন, এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে আমাদের স্বাধীনতা থাকবে না, আমাদের সার্বভৌমত্ব থাকবে না, আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। মির্জা ফখরুল আরো বলেন, আমাদের দরকার সবার মধ্যে ঐক্য গড়ে তোলা, সেই ঐক্যের মধ্য দিয়ে আন্দোলনকে বেগবান করা, আরও শক্তিশালী করা এবং রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এদের পরাজিত করা। নবগঠিত মহানগর বিএনপি উত্তর, দক্ষিণ এবং যুবদলের নেতৃবৃন্দকে অভিনন্দন জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, আমরা আশা করব ঢাকা মহানগরের নতুন কমিটির নেতৃত্বে সংগঠন আরও শক্তিশালী হবে এবং এই সরকারকে পরাজিত করতে ভূমিকা রাখবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশনেত্রীর মুক্তি ছাড়া দেশের মানুষের গণতান্ত্রিক মুক্তি হবে না। দেশের যে অবস্থা তাতে মানুষের কোনো কথাতেই এই সরকার কর্ণপাত করছে না। তারা তাদের মতো করে চলছে, তাদের মতো করে কথা বলছে, জনগণের কথা তারা বোঝে না, আমরা তাদের ভাষা বুঝতে পারি না। ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা কে এই সোহাগ? হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার হুমকিদাতাকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime unit. তিনি বলেন, আসামিকে ঢাকায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রাথমিকভাবে জানা গেছে তিনি একজন প্রতারক, তবে তিনি কি উদ্দেশ্যে সংসদ সদস্য ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছিলেন তা জিজ্ঞাসাবাদ সাপেক্ষে বলা যাবে। হুমকিদাতার পরিচয় সম্পর্কে এই কর্মকর্তা বলেন, হুমকিদাতার নাম সোহাগ মিয়া, তার বাড়ি মৌলভীবাজারে। সন্ধ্যায় তাকে সিলেট থেকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে ২৯ জুন হত্যার হুমকি পেয়ে রাজধানীর শেরে বাংলা নগর থানায় সাধারণ ডায়েরি করেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। জিডিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেন, গত 27শে জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক 2টার সময় আমার নির্বাচনী এলাকায় চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত 3 দিন আগে 4-5 জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। কোটা বাতিল করলে তাদের কি হবে? পরপর 2 দিন ধরে বাংলা ব্লকেড কর্মসূচি পালনের পর কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা আজ অনলাইন অফলাইন জনসংযোগ করছে। এর মধ্যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিশেষ চেম্বার আদালত নির্দেশনা দিয়েছে, আগামীকাল কোটা সংক্রান্ত আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পুরোপুরি কোটা কি বাতিল করে দেওয়া উচিত নাকি কোটা ব্যবস্থা সংস্কার এবং সংশোধন করা উচিত? কোটার পক্ষে বিপক্ষে নানা রকম বক্তব্য শোনা যাচ্ছে, কিন্তু প্রধান প্রশ্ন হলো যে কোটা ব্যবস্থা যদি পুরোপুরি বাতিল করে দেওয়া হয় তাহলে তা হবে সাংবিধানিক মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক। আমাদের সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত 28 অনুচ্ছেদের 4 অনুচ্ছেদে বলা হয়েছে, নারী বা শিশুদের অনুকূলে কিংবা নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশের অগ্রগতির জন্য বিশেষ বিধান প্রণয়ন হতেই এই অনুচ্ছেদের কোনো কিছু রাষ্ট্রকে নিবৃত করবে না। এই মৌলিক অধিকার সংক্রান্ত 29 অনুচ্ছেদে সরকারি চাকরি লাভের সুযোগের সমতার কথা বলা হয়েছে। সেখানে 29-এর 1-এ বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মী নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে। কিন্তু এই 29-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করিতে পারে সেই উদ্দেশ্যে তাহারে অনুকূলে বিশেষ বিধান প্রেরণ করা হইতে কোনো কিছু রাষ্ট্রকে নিবৃত করে না। অর্থাৎ সংবিধানের মৌলিক অধিকারে বলা হয়েছে যে নারী এবং অনগ্রসর জনগোষ্ঠীর জন্য বিশেষ সুবিধা থাকতে হবে। 2018 সালের আগে যে কোটা ব্যবস্থা ছিল সেই কোটা ব্যবস্থায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য, নারীদের জন্য এবং পিছিয়ে পড়া অঞ্চলগুলোর জন্য বিশেষ কোটা ছিল। এছাড়া মুক্তিযোদ্ধাদের জন্য কোটা ছিল। মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে এখন কোটা বিরোধী আন্দোলনকারীদের সবচেয়ে বেশি আপত্তি এবং সমালোচনা। অনেকেই মনে করেন যে মুক্তিযুদ্ধের কোটা থাকার কোনো যৌক্তিক কারণ নেই, থাকলে তার 30% থাকা উচিত নয়। মুক্তিযুদ্ধের কোটা একটি সমানসূচক, একটি আবেগ এবং স্বীকৃতির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। একথা ঠিক যে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে অনেক 9 বছর অভিযোগ উঠেছে, অনেক ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, কিন্তু কোনো ব্যক্তির দোষ বা কোন ব্যক্তির অপকর্মের জন্য পুরো কোটা ব্যবস্থাকে দায়ী করা ঠিক হবে না। মুক্তিযুদ্ধের কোটা 30% থাকবে কিনা সেটি নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে মুক্তিযোদ্ধা কোটা অবশ্যই থাকা উচিত। কারণ বাংলাদেশে এমন সময় গেছে 75-এর পর থেকে 1996 সাল পর্যন্ত যখন মুক্তিযোদ্ধারা অবহেলিত ছিলেন, মুক্তিযোদ্ধা পরিচয় দেওয়াটা ছিল অপরাধ। স্বাধীনতা বিরোধী অপশক্তিরা সবকিছু দখল করে নিয়েছিল। 21 বছরের এই গ্লানি এবং অপমান সহ্য করেছে প্রতিটি মুক্তিযোদ্ধা পরিবার, আর এই কারণেই তারা সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর একটা অংশ। অনেকেই বলতে চাইছেন যে মুক্তিযোদ্ধাদের সন্তানদের পর্যন্ত কোটা ব্যবস্থা থাকা ঠিক ছিল, কিন্তু তার নাতি নাতনিদের জন্য কোটা রাখা কতটুকু যৌক্তিক? বিষয়টি একটি আবেগ এবং অনুভূতির বিষয়, এটি যৌক্তিকতার বিষয় নয় বলে অনেকে মনে করেন। তবে একথা ঠিক যে কোটা ব্যবস্থা যদি পুরোপুরি বাতিল হয়ে যায় তাহলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সরকারি চাকরিতে প্রবেশ করা কঠিন হয়ে পড়বে।
অসাধ্য হয়ে পড়বে। অসাধ্য হয়ে পড়বে নারীদের সরকারি চাকরিতে প্রবেশ করা। বাংলাদেশে এখন নারীরা সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। বিচার বিভাগের অনেক গুরুত্বপূর্ণ পদে নারীরা দায়িত্ব পালন করছেন। পুলিশ বাহিনীতেও নারীদের সাফল্য আজ বিভিন্ন জায়গায় চর্চা হচ্ছে। এটি সম্ভব হয়েছে কোটা ব্যবস্থার জন্য। যদি কোটা ব্যবস্থা বাতিল হয়ে যায় তাহলে ক্ষুদ্র নৃগোষ্ঠী, পাহাড়ের বা সমতলের পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং নারীরা সরকারি চাকরিতে প্রবেশের সুযোগ হারাবে। তাই অনেকে মনে করেন যে কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল না করে এটিকে বর্তমান বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে পুনর্বিন্যাস করা উচিত। কোটার একটি সংস্কার করা দরকার। যুক্তরাজ্যের মন্ত্রী হলেন বঙ্গবন্ধু নাতনি টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের সদ্য সমাপ্ত সাধারণ নির্বাচনে বিপুল ভোটে জয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিককে দেশটির নগরমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। টানা চতুর্থবারের মতো লেবার দলীয় এমপি হিসেবে নির্বাচিত টিউলিপকে মন্ত্রী নিয়োগের তথ্য জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, নগরমন্ত্রী হিসেবে নিযুক্ত টিউলিপ সিদ্দিক ব্রিটেনের আর্থিক পরিষেবা খাত তত্ত্বাবধানের দায়িত্ব পালন করবেন। গত 4 জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করেছে লেবার পার্টি। দেশটির ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টিকে বিপুল ব্যবধানে হারিয়ে বামপন্থী লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসেন। দেশটির রাজধানী লন্ডনের হ্যাম্পস্টেড কিলবার্ন আসনে লেবার পার্টির প্রার্থী হয়েছেন টিউলিপ। নির্বাচনী ফলাফলে দেখা যায়, নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির প্রার্থী ডন উইলিয়ামসের চেয়ে ৮,৪৬২ ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন তিনি। ২০১৫ সালে প্রথম হ্যাম্পস্টেড কিলবার্ন আসনের প্রার্থী হয়ে বিজয়ী হন টিউলিপ। সেবারই প্রথম হাউস অব কমন্সে তার প্রবেশ ঘটে। তারপর ২০১৭ এবং ২০১৯ সালের নির্বাচনেও এই আসন থেকে জয় পান তিনি। ওই বছর যুক্তরাজ্যের সবচেয়ে প্রভাবশালী ১,০০০ রাজনীতিবিদের তালিকায় তার নামও উঠেছিল। ২০২১ সাল থেকে লন্ডনের সিটি অব ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টের the city নামে পরিচিত আর্থিক পরিষেবা শিল্পের নীতি তৈরিতে লেবার পার্টির নেওয়ার পদক্ষেপের নেতৃত্ব দিয়ে আসছেন ৪১ বছর বয়সী সিদ্দিক। তবে তাকে মন্ত্রী হিসেবে নিয়োগের বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় ব্রিটেনের লেবার দলীয় সরকার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।